হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে এখানে আজকে কুমড়ো আলু চচ্চড়ি করব। একটা কুমড়ো নিয়ে, কুমড়ো আমার 500 মতো আছে, আর আলু একটা নিয়েছি। তো পেঁয়াজ পাঁচ ফোড়ন দিয়ে আজকে কুমড়োর চচ্চড়ি করব। তো কিভাবে করছি সেটাই দেখবেন। তো কেটে নিয়েছি, এবারে ধুয়ে নেব, ধুয়ে রান্নায় ফিরে আসছি। গ্যাস ধরিয়ে কড়াইটাও বসিয়ে দিয়েছি, তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে শুকনো লঙ্কা একটা দিয়ে দিচ্ছি, মাঝখানে ভেঙে দিয়েছি। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা ওটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। পাঁচ ফোড়ন আর পেঁয়াজের গন্ধটা কিন্তু খুব সুন্দর হয়। তো একটু হালকা বাদামি কালার পর্যন্ত ভেজে নেব। এবারে 4 কোয়া রসুন একদম ছোটো ছোটো জিরি জিরি করে কেটে নিয়েছি, ওটাও ভেজে নেব হালকা। রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু ধনে গুঁড়ো দিচ্ছি। এটাও তেলের সঙ্গে পেঁয়াজ রসুনের সঙ্গে ভেজে নেব। এবারে ধুয়ে রাখা কুমড়ো আলু দিয়ে দেবো। এইভাবে কুমড়ো আলু চচ্চড়ি করে খেয়ে দেখবেন, ভাত রুটি। হলুদ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এবারে ভালো করে কষিয়ে নেব, নুনটা ভালো করে মিশিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে একদম গ্যাসটা লোতে দিয়ে দেবো আর ঢাকা দিয়ে দেবো, তাহলে ওই আস্তে আস্তে হতে থাকবে। মাঝখানে নাড়িয়ে দেবো আবারও, যতক্ষণ আলু কুমড়ো সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা, 5 মিনিট পরে আবারও চলে এসেছি। আমার আলু কুমড়ো সিদ্ধ হয়ে গেছে, জল ছাড়াই। এই যে কুমড়ো থেকে, কুমড়ো তো নরম জিনিস, কুমড়ো থেকে জল ছাড়ে, তো ওই জন্য জল দিতে লাগেনি, একদম লো আঁচে রান্না করলাম। এবারে ধনে পাতা একটু কুচি করে রেখেছিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর মিষ্টি কুমড়ো হলে তো চিনি লাগবে না, আর যদি নর্মাল কুমড়ো করেন তাহলে একটু চিনি দিয়ে দেবেন। তো ধনে পাতাটা ভালো করে একটু মিশিয়ে দেবো। লঙ্কায় খুব ঝাল আছে, ওই জন্য আমি দুটো লঙ্কা, গোটা লঙ্কা দিয়েছি। এটা ছোট বড় সবার জন্য, যে কুমড়ো আলুর চচ্চড়িটা সবাই যাতে খেতে পারে সেই জন্য আমি গোটা গোটা লঙ্কা দিয়েছি, চিরিয়ে দিয়েছি। তো এবারে ধনে পাতা দিয়েছি, 1 মিনিটের জন্য আবারও ঢেকে দিচ্ছি। 1 মিনিট পরে আবারও খুলবো ঢাকনাটা। এবারে আবারও ঢাকনা খুলছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ধনে পাতা দিয়েছি। এখানে গরম মশলা দেওয়া যাবে, গরম মশলা দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। তো এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, দেখলেন কত কম সময়ের মধ্যে একটা ভালো তরকারি হয়ে গেল, মানে চচ্চড়ি আর কি, আলু কুমড়োর চচ্চড়ি। তো এটা আপনারা ভাত, রুটি, পরোটা, এমনকি লুচির সঙ্গেও খেতে পারবেন, এতটাই টেস্টি হয়, মাছ মাংসর স্বাদকেও হার মানাবে। তো অবশ্যই আপনারা একদিন এইভাবে, যারা করে খান তারা তো জানেনই, তাদেরকে বলতে লাগবে না, এইভাবে যারা করেছেন খেয়েছেন, আর যারা করেননি এখনও অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবেন। আর হয়েও যায় খুব তাড়াতাড়ি। এই তো মানে কুমড়ো তো নরম জিনিস, ভালো আলু হলেও তাড়াতাড়ি গলে যায়। তো জল ছাড়াই চচ্চড়ি করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন।
চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তো এরকম নতুন নতুন ভিডিওগুলো যা ছাড়বো সবার আগে পেয়ে যাবেন। আর এখন এরকমই হালকা হালকা খাবারই ভালো লাগছে। এই কদিন পুজো গেল, পুজোর মধ্যে তো অনেক কিছু খাওয়া হয়েছে, তো যাই হোক কম বেশি, তো ওই জন্য হালকা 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 রান্না করলাম কম মশলা দিয়ে। তো কেমন হয়েছে আবারও বলছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করতে আপনাদের পয়সাও লাগে না, আর লাইক করতেও পয়সা লাগে না, সাবস্ক্রাইব করতেও পয়সা লাগে না। অবশ্যই করেই না হয় দিন না, পাশে একটু থাকবেন, কি আছে, আপনাদের কথা সারা জীবন মনে থাকবে। আপনারা পাশে থাকলে সারা জীবন আপনাদের কথাই মনে থাকবে। যারা করেছেন তাদেরকে তো মানে তারা তো মনে আছেই, আর যারা এখনও করেননি তাদের জন্য বলছি অবশ্যই করে দেবেন। তো বন্ধুরা ঠিক আছে, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকুন। কালী পুজো আসছে, কালী পুজো ভালোভাবে এনজয় করবেন আবার।